আমারে কম মহিষ বাটবার লাগিয়া এই জবনা কি কি ওই মহিষ বাটটা খা। আমার কি আবার বুদ্ধি কম? বুদ্ধি কইরা হেরা মোষ এবা বাটবাম, তাইলেও আত মোষ লাগবার দিতাম না। আত যদি মোষ লাগে আত জ্বলতো না। হ্যাঁ, হরি পাইছি আল্লাহ দিলে খায়া না খায়া।
<laughs> No, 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 no.
Hari আমারে ক মোষ বাইটটা তরকারি দিতাম, সারা জীবন কাটাই আলছি বাহের বা ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুললা খায়া হাইরা অন আমি মোষ বাইটটা বাইটটা খাওয়ান লাগে। আহা হা হা গো, ও বাবা, আমার কি আবার বুদ্ধি কম?
বৌমা কি হর?
আব্বা একটু আইনে কামটা একটু করে দিন, আমার বিরাট কষ্ট লাগতেছে।
হ্যাঁ
আইনে ধরুন।
তোমার হরি গো
হরি হরি পারা সে পারে খালি আমারে যদি কই যে একটু কাম করে দেন নি, একটা কাম করে দেন না, সারা কাম আমারে দা করা। কে লিখাতে বিয়া হইছিলাম।
তিনশো ষাট কেজি রে কই তুমি? এই ভাইও
আয় হা তোমার শুন না মরতা শুন কে কিসে?
কোন মনটাই কইতাছে ইংরেজিতে খুব আসছে তাকে বিছায়ালাই মরতাছি বলে দেখ কিতাছে নো।
বৌমা তুমি এটা কি করতেছ?
হ আম্মা, ওই আছিস আম্মা আইনে তো কইছেন মহিষ বাইটটা হেরা তরকারি দিতাম, তে মহিষ বাটতাছি, মহিষ বাটলা আবার আমার হাত জ্বলতো না, এলিগা বুদ্ধি হইরা আমি এটা বানাইছি যাতে হাত না জ্বলে আমার।
মানুষ এইবা মইজ বাড়ে, এইবা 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 না, এইবা মইজ বাড়ে না, কিচ্ছু শিয়াইছে না তোমার বাবা।
আব্বা কত কষ্ট করে বানাইছি, সিরা যাবে বা টানুন না যায়।
হ্যাঁ হ্যাঁ
সারা জীবন গেল গা হিল বাড়ার মাঝে মই হাতে দা বাইটটা খায়া, তুমি এটা কি তামসা জোড়া দিছ বাড়ির মাঝে? হ্যাঁ তোমার জিগাই দুই দিন পরে পরে কি কি কাণ্ড করো?
তুমি বাইত কি হর? মুরগির রুম আছে র, তুমি মুরগির রুম আছে র, কিচ্ছু শিয়াও না। হ্যাঁ
না না, বেখানি দোষ আইনের আর না, বেখানি দোষ হইছে আইনের আর পুতের। আইনের পুতেরে কয়টা দিন কইছি যে আমার একটা মিক্সার এনে দিবা, একটা মিক্সার এনে দিবা, না আমার একটা মিক্সার এনে দেন আইনের পুতে। আইনের পুতে আমার পাইছেটা কি? এবারে কি আমি কামলি কাম করে করে এনে করে বাপ পুতেরে খাওয়াইতাম।
আমার পুতা না তোকে তোমার বাবার বাড়িতে না ফোন মারিয়া
আমার বাবার বাড়িতে যদি আনার লাগে তা আমার বাপ মাইনের আর বিয়া দিছে আইনের পুতেরটাই।
আইনের আমি দাঙ্গায় দাঙ্গায় কই বিয়ার ডাক দেন না, খালি কই যা না বাড়ির বউ বুঝে না, বুঝবো বুঝবো, দাঙ্গায় দাঙ্গায় কই বিয়ার ডাক পালি কেন রে?
সব পারা করতে বুঝবো, সব পারা করতে বুঝবো, তুই তাহস ঘর হইতে আয় কই আসলি তখন। হ্যাঁ
না আমি কি কাম, আমার কি কাম করা বয়স? পুতার গেলিগা বিয়া করাইছি, পুতার বয় আমার করে করে খাওয়াইবার লিগা, ওখান যদি পুতার বয়ের কাম যদি আমি করে দূর লাগে তো পুতার বউ গেলিগা পাইতামছি।
তোর লগে আমি পাইছি না, তোর বউর লগে আমি পাইয়াম, তুই করছে ভাইয়াম আমি।
হ্যাঁ আইনে কি বুঝাই পারছিস না আমারে?
হ্যাঁ
এক গুলিয়ে দুই শিকার করুন, অন পুতার বয়ের উল্লাপ দেও না, আমারে বুঝাইতে শুনেন না।
হ্যাঁ মেজাজটা কিরম নষ্ট হয়। এই বাবা সে মশলা বাড়ে।
আম্মা শুনুন শুনুন আয়া, সারা জীবন তো আড্ডা মজবাইটা আটটা নষ্ট হয়ে চুন, কত হাত বুদে জ্বলছে।
ঠিক বলেছো।
এই যে দেখুন আমি হক যে করতেছে আমার হাত উঠটুনিও মজবতাছে না, জ্বলবো তো দূরের কথা। আইনে একবার এটা ট্রাই করে দেখুন আম্মা।
এই বিয়ার ছেড়ি আটটা যা জ্বলতো না, আট জ্বলার চিন্তা করছো তুমি? কয়টা হার মষ্টি লোকসান করছো তুমি দেখছিন।
ই
আম্মা এবার বাটলে তো একটু একটু পড়বই।
ই মিনিস্টারের সেরি টেনিস মিটার আইছে আঙ্গবাদ দেখো আলামের সাইজ গুলান এই বা আম্মা বাড়ুন নে লক্ষণ না দেখছো তার। হ্যাঁ
উড়া যাও কর যাও।
No, no, no.
কোনটাই করি এটাই বলে করাবো না, সব বলে ভুলে হরি।
কামের সাইজ গুলান কি তোমার? কামের সাইজ গুলান কি হুইতা তুমি হর না হুইতা লো তুমি?
ওগো এটা তো দইরা যে আমি কি একটা আরাম পাইতাছি, সারা জীবন তো আদায় মহিষ বাটলাম, ওখানে আমি বাইটা দেখি
বাচ্চা গেছস মারটা দিলাম নাচকা ভরে গেছি দেখিয়া সকালটা করবা। ওরে বাবা।
শয়তান তো গেলই, ওখানে আমি দুইটা বাড়া দিয়া দেখি বৌমা তো বালা জিনিসটাই বানাইছে, বাইটা তো মজাই লাগতাছে আমার তে। আসলে বিরাট সুন্দর করে বানাইছে। যাই হোক কালা মহিষ বাটলে এটা দিয়ে বাটবো আমি। অন থাক সন্ধ্যা হয়ে গেছে গা।